আপনি একবার কল্পনা করে দেখেছেন, একজন দলীয় সমর্থক যিনি তার স্ত্রীর গহনা বিক্রি করেছেন দলের জন্য, দলের ফান্ড রেইজ করার জন্য। এই ঘটনাটি ঘটেছে সিরাজগঞ্জে। দর্শক শ্রোতা, আপনারা জানেন যে 5ই আগস্ট সরকার পতনের পর ছাত্র জনতা তারা একটি দল গঠন করে যেটার নাম এনসিপি, অর্থাৎ ন্যাশনাল সিটিজেন পার্টি। সেই পার্টিরই একটা মিটিং হওয়ার কথা আছে সিরাজগঞ্জে গত 21শে জুন, অর্থাৎ আজকে যে ভিডিওটা বানাচ্ছি আজকেই 21শে জুন। এই 21শে জুন ঘটনাটা ঘটাচ্ছে সিরাজগঞ্জে। একজন সমর্থক তার স্ত্রীর গহনা বিক্রি করে টাকা সংগ্রহ করেছে দলের জন্য, দলের নেতাকর্মীদের ভাড়া অ্যারেঞ্জ করার জন্য বা আনুষঙ্গিক কাজের জন্য। এবং এই ঘটনাটি তখনই ভাইরাল হয়েছে যখন তিনি তার এই গয়নার বিক্রির হোয়াটসঅ্যাপে একটা ছবি দেন। তাদের হোয়াটসঅ্যাপে একটা গ্রুপ আছে রাজনৈতিক যারা থাকে, তার যে লিডার ওখানকার, সেই লিডারের কাছে। তখন সেই লিডার আবার তাকে বলে, এগুলো তুমি কি করেছো, আমরা অন্যভাবে টাকা ম্যানেজ করব বা আমি ম্যানেজ করে দেবো, তুমি এই তোমার গহনাগুলো ফেরত নিয়ে আসো। যাই হোক, গহনা তো তখন বিক্রি হয়ে গেছে। পরবর্তীতে এই ঘটনাটা সামনে আসে। সামনে আসার পর তারপর তিনি এই যে সমর্থক, এই সমর্থককে তারা কথা দিয়েছেন তার টাকাগুলো তারা বিভিন্ন ডোনারদের কাছ থেকে টাকা তুলে তারা তার এই স্ত্রীর গহনা বিক্রির টাকাগুলো এই সমর্থককে ফেরত দিয়ে দেবেন। দর্শক শ্রোতা, এই যে সিরাজগঞ্জে এনসিপির যে সভা হওয়ার কথা, এই সভায় দলের সিনিয়র যুগ্ম সমন্বয়ক যিনি হান্নান সরকার, তিনি এখানে সভাপতিত্ব করবেন, তিনি প্রধান অতিথি। তো তাদের এই সভাপতিত্বে যে মিটিংটা হবে, কারণ এনসিপি যেহেতু একটা নতুন দল, তাদের একটা ফান্ডের একটা সমস্যা আছে। আর দূর দূরান্ত থেকে বা বিভিন্ন জায়গা থেকে যে দলীয় কর্মী সদস্যরা আসবেন, তাদের টাকা পয়সা, তাদের খাওয়ানো ভাড়ার একটা বিষয় আছে, যেটা দলকেই ম্যানেজ করতে হয়। তো দলের জন্য এরকম একজন সমর্থক সিরাজগঞ্জে, যিনি এই কাজগুলো স্থানীয় তিনি একটা দায়িত্ব নিয়েছেন এবং তার দায়িত্বে এই কাজগুলো করার জন্য তিনি ফান্ড কালেক্ট করার জন্য নিজের হাতে টাকা পয়সা না থাকায় নিজের স্ত্রীর গহনা বিক্রি করেছেন। তবে আমার কাছে মনে হচ্ছে এটা একটু বেশি আবেগী হয়ে গেছে, কারণ দলের জন্য নিজের গহনা বিক্রি করা, তাও আবার স্ত্রীর, এগুলো আসলে ঠিক হয় নাই। কারণ দল রাজনীতি এটা অবশ্যই একটা আবেগের বিষয় বা সে করতেই পারে, স্বাভাবিক। কিন্তু তার জন্য যে নিজের স্ত্রীর গহনা বিক্রি করে দেবে, কারণ স্ত্রীর গহনা, মানুষ স্ত্রীর কাছে যে গহনাগুলো থাকে সেটা আসলে স্ত্রীর অনেক শখের বিষয় থাকে। সেই শখের বিষয়, শখের জিনিসটুকু যে সে বিক্রি করে দেয়, তাহলে কিন্তু তার স্ত্রীর মনেও অনেক কষ্ট পায়। এজন্য তার সংসারেও হয়তো অশান্তি সৃষ্টি হতে পারে এই একটা কারণে। যাই হোক, যেহেতু তার যে দলীয় ওইখানে যারা নেতা রয়েছে তারা বিষয়টি জানার পর কথা দিয়েছেন যে তার এই গহনা বিক্রির টাকাগুলো তাকে ফেরত দিয়ে দেওয়া হবে বা গহনা ফেরত এনে দেওয়া হবে। এই বিষয়গুলো সত্যতা নিশ্চিত করেছে এনসিপির যারা ওখানকার মুখ্য নেতা রয়েছে বা সমন্বয়ক রয়েছেন, তারা এই ঘটনার সত্যতা নিশ্চিত করেছেন।